নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে আমাদের মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা এর স্টুডিও থেকে একটি মাসআলা আলোচনা হচ্ছে। অনেকেই দেখা যায় যে ওই আমাদের এলাকায় ঘুরে ঘুরে মানুষ চর্বি কালেকশন করতে থাকে, যে চর্বি আছে কিনা, চর্বি আছে কিনা, চর্বি বিক্রি করবেন কিনা। তো মহিলারা সামান্য একটু টাকা অর্জনের জন্য দেখা যায় চর্বিগুলো বিক্রি করে। আসলেই আপনারা সকলেই জানেন এবং এই মাসআলা সকলের জানা আছে মোটামুটি, তো কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করে খাওয়া এটা নিষেধ। হ্যাঁ, যেমন চামড়াটা নিজে যদি ব্যবহার করতে পারে ব্যবহার করবে, আর যদি বিক্রি করে তাহলে এই টাকা নিজে খেতে পারবে না, অবশ্যই চামড়ার টাকা গরিব দুঃখীদেরকে, এতিমদেরকে দিয়ে দিতে হবে। এমনিভাবে কোরবানির গোশতের যে চর্বি রয়েছে এটাও বিক্রি করা নিষেধ। এটা বিক্রি যদি কেউ করেই ফেলে তাহলে অবশ্যই টাকাটা সদকা করে দিবে, এটা নিজেরা খাইতে পারবে না, তাহলে কোরবানিতে সমস্যা হবে।